রিভিশন একটা কন্টিনিউয়াস প্রসেস সবসময় হয়ে থাকে আর নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা সংস্থা এখানে সরকারের কিছু করার নেই কোনো রাজনৈতিক দলের কিছু করার নেই তারা সংসদকে অচল করছেন সংসদের সঙ্গে ধর্ণা দিচ্ছেন ওটা অত্যন্ত দুর্বল চিত্রনাট্য সুপ্রিম কোর্টে যান সেখানকার দরজা খোলা দু হাজার চব্বিশকে কে তারা রাখতে বলছে তাহলে কি দু হাজার চব্বিশটাই যদি ভিত্তি হয় তাহলে কি এরকম কেউ দাবি করেছে যে দু হাজার একুশ সালে যে ভোটার লিস্ট রয়েছে তাহলে মমতা ব্যানার্জি পদত্যাগ করুক সেটা হয় নাকি কোনো সময় দু হাজার একুশ দু হাজার চব্বিশের বিষয় হল ভোটার লিস্টকে ত্রুটিমুক্ত করা মৃত মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া এই যে বিধাননগরে নির্বাচন করুন আমার জীবনের কত বড় দুঃখের দিন বলুন আমার মা বাবা চলে গেছে কোভিডে আঠেরো দিনের ব্যবধানে আমি যখন ভোট দিয়ে বিকেলে বাড়ি ফিরলাম পার্টি অফিস থেকে তখন জানতে পারলাম সাড়ে তিনটের সময় আমার বাবা মা এসেছিলেন সরলেগের এপিজে স্কুলে ভোট দিতে তারা ভোট দিয়ে চলে ওই সময় যদি ভোটটা দিন দেখা হতো এগুলো কি কেউ চায় তো সুতরাং স্বাভাবিকভাবেই মুক্ত বাংলাদেশে অনুপ্রবেশকারী মুক্ত মৃত ভোটার মুক্ত এবং পুয়ো ভোটার মুক্ত স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে তালিকা বেরোবে ভোটার তালিকা সেটা সকলে গ্রহণ করা উচিত কথা সারা পৃথিবীর কারা অস্ত্র নিয়ে বলে যে আমরা ভোট করতে দেব না তো তাদের সঙ্গে যদি সহমত হয় সেই মতাদের সঙ্গে যদি মেনে নেয় নতুন করে বলার কিছু নেই আর পশ্চিমবঙ্গে এর হবে এটা তৃণমূল কংগ্রেস বুঝতে পারে আর বিহারের যে সংখ্যা সেই সংখ্যাকে আমার মনে হয় পশ্চিমবঙ্গ ছাপিয়ে যায় কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভুয়ো পরিচয়পত্র বানিয়ে দেওয়ার একটা এপিক সেন্টার এবং সেখানে বানানোর পরে তারা ভারতবর্ষের বিভিন্ন শহরে বিভিন্ন শিল্পাঞ্চলে ছড়িয়ে পড়ে সেটা কিন্তু বন্ধ করা দরকার দেশটা তো ধর্মশালা নয় আর কেউ যদি বেশি বাড়াবাড়ি করে কেউ যদি এই সাংবিধানিক সংস্থাকে সাংবিধানিক ব্যবস্থাকে ভাঙার চেষ্টা করে সাংবিধানিক ব্যবস্থাকে যদি ভেঙে দেয় তাহলে যারা সংবিধানের কাস্টেডিয়ান আছেন যারা ব্যাখ্যা কর্তা আছেন সংবিধানে তারা ব্যবস্থা নেবেন